আমি এবার দেখাবো এই কাশী বিশ্বনাথের ঐতিহাসিক গলি থেকে এক বিশেষ চিত্র তুলে ধরেছিলাম, পাতাল মহাদেব বা পাতালেশ্বর মহাদেব। মাটির তলায় মহাদেবের পুজো হচ্ছে, মাটির তলাতেই শৃঙ্গার হচ্ছে এবং আয়না দিয়ে দেখা যাচ্ছে। অদ্ভুত রহস্য, দেখুন। Kashi Viswanath ধামের গলিতে গলিতে আশ্চর্য সব জিনিস দেখলে চমকে উঠতে হয়। আমরা একটি ছোট্ট মন্দিরের পাশে দাঁড়িয়ে আছি। মন্দিরটি মাটির তলায়, বলা হয় পাতাল মন্দির, পাতাল শিব বলে থাকেন অনেকে। আমি ঠিক বাঁদিকে সেই মন্দিরের ছবি দেখাবো। এই হলো মন্দিরের গেট বা প্রবেশ পথ এবং সেখানে গণপতিজিকে দেখা যাচ্ছে, গণপতিজি বা গণেশজি রয়েছেন। তার ঠিক নিচে দেখা যাচ্ছে পুজো হচ্ছে। পুজো হচ্ছে কোথায়? মাটির তলায়। কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু একটি আয়না। আয়নার মাধ্যমে দেখা যাচ্ছে বিশ্বনাথ বাবা মহাদেবের শিবলিঙ্গ, সেখানে পুজো হচ্ছে। এনাকেও এখানে বিশ্বনাথ বলা হয়ে থাকে। বিশ্বনাথ মন্দিরের কাছেই এই মন্দির এবং সেই মন্দিরে মহাদেবের শিবলিঙ্গে মালা দিয়ে শৃঙ্গার করছেন পূজারী। কিন্তু এই সমস্তটাই দেখা যাচ্ছে আয়না দিয়ে। আসল শিবলিঙ্গ কিন্তু আয়নার ঠিক উল্টো দিকে, মাটির আরো তলায়, আরো গভীরে, মাটির গভীরে শিবলিঙ্গ অবস্থান করছেন। সেখানে পুজো হচ্ছে, সেখানে শৃঙ্গার হচ্ছে। মঙ্গল আরতির আগে শৃঙ্গার হচ্ছে মহাদেবের, শিবলিঙ্গের শৃঙ্গার হচ্ছে এবং মাটির তলায় এই মন্দিরকে অনেকেই পাতাল শিব বলে থাকেন, অনেকেই আবার বাবা বিশ্বনাথও বলে থাকেন। ভিডিও জার্নালিস্ট অমিত শেঠের সঙ্গে কিশলয়, republic Bangla. ভুজঙ্গ তুঙ্গ মালিকা ডমর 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 ডম, অর্থাৎ হাতে ভুজঙ্গ নিয়ে, ভুজঙ্গ অর্থাৎ হাত, হাতে তুঙ্গ মালিকা অর্থাৎ ডমরু নিয়ে যিনি তাণ্ডব নৃত্য করেন ডমরু বাজিয়ে, তিনি হলেন মহাদেব। এমনটাই লেখা রয়েছে মহাদেবের শিব তাণ্ডব স্তোত্রে। আর তাণ্ডব হাতে ডমরু নিয়ে কারা করেন? নাগা সন্ন্যাসীরা। এখানে যারা স্থানীয়রা এসেছেন তা সেই ভক্তদের সঙ্গে দূর দূরান্ত থেকে যারা এসেছেন, কিশলয়ের অগ্নিবাণে আমি আজ প্রশ্ন করছি সনাতন ঐক্যের কথা। কিন্তু সেই সনাতন ঐক্য দেখিয়েছেন, বারবার দেখিয়েছেন, ঐতিহাসিকভাবে দেখিয়েছেন নাগা সন্ন্যাসীরা। এবং আজ সকালে ভোরবেলা নাগা সন্ন্যাসীরা বাবা বিশ্বনাথের দর্শন করতে এই কাশী মন্দিরে আমার ঠিক পিছনে যে জায়গা রয়েছে সেইখানে এসে পৌঁছন, যেখানে বাবার দর্শন হচ্ছে এই মুহূর্তে, তার ঠিক পেছনের চত্বরে এসে পৌঁছন এবং সেখানে এসে তাদের বিশেষ শোভাযাত্রা পৌঁছয়। সেই বিশেষ শোভাযাত্রা করে তারা এসে হাতে বিভিন্ন অস্ত্র নিয়ে প্রদর্শন করেন। এখানে বাকিদের কাছে যাওয়ার আগে, প্রশ্ন করার আগে এবং অগ্নিবাণ ছোড়ার আগে আরো একবার দেখাই নাগা সাধুদের সেই অদ্ভুত শোভাযাত্রা, দেখে গায়ে কাঁটা দেয়। দেখুন।
এই মুহূর্তে রিপাবলিক বাংলার দর্শকদের জন্য অত্যন্ত অভিনব এক দৃশ্য। নাগা সাধুরা মিছিল করে, বিভিন্ন আখড়া নাগা সাধুরা মিছিল করে এগিয়ে আসছেন ভগবান বিশ্বনাথের মন্দিরের দিকে। Kashi Viswanath মন্দিরের সামনে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই নিরাপত্তার ঠিক পিছনে রয়েছে বিভিন্ন আখড়ার নাগা সাধুরা। সেই নাগা সাধুরা ধীরে ধীরে এগিয়ে আসছেন। বিভিন্ন আখড়ার সাধুরা, চুনা আখড়া হোক কিংবা নির্মোহী আখড়া, মহানির্বাণী আখড়া, সমস্ত সাধুরা এই মুহূর্তে কিন্তু ডমরু বাজিয়ে প্রবেশ করছেন মন্দিরের ভিতর। নাগা সাধুরাও রয়েছেন, তার সঙ্গে বিভিন্ন অস্ত্র প্রদর্শন হচ্ছে। অস্ত্র রয়েছে সাধুদের হাতে, ত্রিশূল রয়েছে, লাঠি রয়েছে, রয়েছে বিভিন্ন রকমের পুজোর সামগ্রীও তাদের হাতে রয়েছে। এই দৃশ্য রিপাবলিক বাংলার পর্দায় ফুলের অভিষেক হচ্ছে রিপাবলিক বাংলার দর্শকদের জন্য। ভিডিও জার্নালিস্ট অমিত সেঠের সঙ্গে কিশলয়, republic bangla. আমার বাঁদিকে যেমন লক্ষ লক্ষ ভক্তদের সমাগম হয়েছে, আমার ডান দিকে এই নিরাপত্তা রক্ষীরাও সকাল বিকেল সন্ধে সারাক্ষণ নিরাপত্তা দিয়ে চলেছেন। বিশেষ ফোর্স, উত্তরপ্রদেশ পুলিশের বিশেষ ফোর্স যেমন মোতায়েন হয়েছে, ওখানেও মন্দিরের ঠিক সামনে অত্যন্ত কঠোরভাবে নিরাপত্তা মেনটেন করছেন এখানের পুলিশ ফোর্স যারা রয়েছেন তারা রয়েছেন। বিশেষ র্যাব এবং কমান্ডো বাহিনীদের সদস্যদেরও দেখা যাচ্ছে একই জায়গায়। সকালবেলা যখন নাগা সন্ন্যাসীরা এই জায়গায় এসে পৌঁছন, সেই নাগা সন্ন্যাসীরাও কিন্তু বিশেষ নিরাপত্তার চাদরের মধ্যে ডেকে তাদেরকে নিয়ে আসা হয়, যাতে কোনোভাবে তাদের শোভাযাত্রায় বিঘ্ন না হয়। সেই নাগা সন্ন্যাসীদের শোভাযাত্রার বিশেষ নিরাপত্তার দৃশ্য তুলে ধরেছিলাম আমি কিশলয়। দেখুন সেই দৃশ্য। নমো পার্বত পতয়ে হর হর মহাদেব। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Kashi Viswanath মন্দিরের একদম সামনে। আমার ঠিক পিছনে Kashi Viswanath ধাম মন্দিরের 4 নম্বর গেট এবং তার পাশে চলছে লাইভ দর্শন। রিপাবলিক বাংলার দর্শকদের জন্য বাবা বিশ্বনাথের এই Maha shivratri র দিন লাইভ দর্শন দেখাচ্ছে এই মুহূর্তে ভিডিও জার্নালিস্ট অমিত শেঠ সেই ছবি তুলে ধরছে। মন্দিরের ভিতরে মহা অভিষেক, রুদ্র অভিষেক চলছে এবং তার আগে এই মুহূর্তে বিভিন্ন আখাড়ার যে নাগা সন্ন্যাসী তারা প্রবেশ করেছেন, তারা দর্শন করছেন এবং সেখানে লাইভ ছবি দেখাচ্ছি, লাইভ এক্সক্লুসিভ ছবি, বাবা বিশ্বনাথের দর্শন হচ্ছে। বাইরে স্পেশাল ফোর্স, র্যাফ এবং উত্তরপ্রদেশের পুলিশের বিভিন্ন টিম কাজ করছে এবং তার সঙ্গে সঙ্গে যে নাগা সন্ন্যাসীরা রয়েছেন তারা এক এক করে প্রবেশ করছেন। 7টি আখড়ার নাগা সন্ন্যাসীর মধ্যে ইতিমধ্যেই 2টি আখড়ার নাগা সন্ন্যাসীরা তারা দর্শন করেছেন এবং আরও 5টি আখড়ার নাগা সন্ন্যাসীরা তারা একে একে আসবেন। এর মধ্যে জুনা আখড়া, নির্মোহী আখড়া এবং অন্যান্য আখড়া রয়েছে। আমি এদিকে ছবিটা দেখাতে বলবো, নিরাপত্তার কারণে এখানে এই মুহূর্তে ঘোড়া দিয়ে, ঘোড়ার যে ঘোড়সওয়ার পুলিশ, সেই ঘোড়সওয়ার পুলিশের ব্যবস্থা করা হয়েছে। এখানে উত্তরপ্রদেশ পুলিশের বিশেষ টিম যেমন একদিকে রয়েছে, অন্যদিকে আরও একবার মন্দির চত্বরের দিকে এগিয়ে গেলে মন্দির চত্বরে দেখা যাবে একের পর এক ভক্তরা এসে উপস্থিত হচ্ছে। এর মুখে একই ধ্বনি, নম পার্বতী পতয়ে হর হর মহাদেব ধ্বনি দিয়ে প্রত্যেকে প্রবেশ করছেন পুণ্যভূমি, শিবভূমি কাশীতে, Kashi Viswanath ধামে। এবং একদিকে যখন নিরাপত্তা কঠোর হয়েছে, আর একদিকে ভক্তদের লাইনও কিন্তু বৃদ্ধি পাচ্ছে প্রতি মুহূর্তে। এবং এখানেও অনেক ভক্তরা এসে উপস্থিত হয়েছেন। আমি একবার Kashi Viswanath মন্দিরের সামনের চত্বরের ছবিটা তুলে ধরছি রিপাবলিক বাংলার দর্শকদের জন্য। এবং এখানে আমি একবার তুলে ধরবো এই মুহূর্তে যে ভক্তরা আসছেন, লক্ষ লক্ষ ভক্ত, কোটি কোটি ভক্তই পিছনের রাস্তা দিয়ে এগিয়ে আসছেন এবং প্রত্যেকের মুখেই একটাই ধ্বনি, নমো পার্বতা পতায় হর হর মহাদেব, সেই ধ্বনি নিয়ে এই দিক থেকে এগিয়ে আসছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।